একদিন ঘটনা ক্রমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি ছোট বড় কথা কয় সব নোটে। একদিন ঘটনা ক্রমে গিয়েছিলাম কোর্টে, যাইয়া দেখি ছোট বড় কথা কয় সব নোটে। বড় নোটে বড় কথা, ছোট নোটে কম, মক্কেল বানাইয়া শেষে ছাড়তে দেয় না দম।
কম ছাড়তে দেয় না দম,
বড় টাকায় বড় বড় কথা, ছোট টাকায় কম, মক্কেল বানাইয়া শেষে ছাড়তে দেয় না দম।
কম দেয় না দম।
প্যাঁচ দিয়া ধরে রাখে কোটের দুব্বায়, সুযোগ খোঁজে নোটে নিতে খাকি জুব্বায়।
বাই
প্যাঁচ দিয়া ধরে রাখে কোটের দুব্বায়, সুযোগ খোঁজে নোটে নিতে খাকি জুব্বায়।
বাই
মোহরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোটনীতিতে টেনেছে নাম্বার। ও তাই নাই নীতির আচার বিচার,
কোথায় নেই নীতির আচার বিচার,
নাই নীতির আচার বিচার, নাই নীতির আচার বিচার আবুলে কয় উঠেছে।
মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে,
ও
মানুষ মানুষের নীতি
ভাই, নাই বেলা নাই, কিয়ামতের কাল এসেছে ও ভাই, আখের জামানা এসেছে।
মানুষের নীতি, মানুষ মানুষের নীতি ভুলেছে ও ভাই, মানুষ মানুষের নীতি ভুলেছে ও ভাই, ভুলেছে।
মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
প্রথমবারেই পালাটা শুরু করলাম বাস্তবমুখী কিছু কথাবার্তা দিয়ে গান। আর যতক্ষণ পালা চলবে এই ধরনের কথা আমাকে মাঝে মধ্যে বলতে হবে। যদি এর মধ্যে কেউ পড়ে যান, আল্লাহর রাস্তা আমারে মাফ করবেন, ক্ষমার চোখে দেখবেন। অনেকেই সবাই যে আদম ব্যবসা করে মানে খারাপ করে তা না, এখন আমার গানের মধ্যে এরকম একটা ব্যাপার হয়েছে।
ভালো আছে, ভালো আছে,
তো এই জন্য আমি বলবো, কিয়ামতের আগ পর্যন্ত যে সমস্ত বিষয় আশয় ঘটবে সেই বিষয়ের উপর আজকে আমি শেফালি সরকার আলোচনা করব।
ভালো।
কিয়ামতের পরে হাসরের মাঠ হবে, বিচার কার্য আল্লাহ পাক সুবহান করবেন। তো সেই বিষয়ে আজকে আমার প্রতিপক্ষ যিনি বাংলাদেশের প্রখ্যাত, দেশে বিদেশে যার সুখ্যাতি সুনাম রয়েছে, জনাব আব্দুল লতিফ সরকার।
হ্যাঁ হ্যাঁ।
আমার লতিফ ভাইকে